মৃত্যুবরণ করা। যদি বেঁচে থাকাই হইতো তাহলে আল্লাহ তাআলা এই আয়াত বলতেন না যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তুমি সিংহাসনে বসা থাকো আর রিকশার উপরে বসে থাকো, ছাদে বসা থাকো, আর যেখানেই থাকো না কেন, আল্লাহ তাআলা বলেন আইনামা তাকুনু, ও আমার বান্দা, তুমি পৃথিবীর যে প্রান্তেই থাকো, ইউদরিকুমুল মাউত, মৃত্যু তোমাকে একদিন পাকড়াও করবে। ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা, যদি তুমি পৃথিবীর শক্ত প্রাচীরের মধ্যেও থাকো তবুও তোমার কাছে মৃত্যু যখন সময় চলে আসবে তোমার কাছে পৌঁছে যাবে। এজন্যই আল্লাহ তাআলা আরো একটি আয়াতে বারবার বান্দাকে স্মরণ করিয়ে দিতে চান, ও বান্দা, দুনিয়ার এই সাময়িক পরিচয়ের মানুষগুলোর জন্যে তুমি আমাকে ভুলে যেও না। যদি ভুলে যাও তাহলে তোমার পরবর্তী দুইটা জিন্দিগি বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা অন্য এক আয়াতের মধ্যে এই মৃত্যুর ব্যাপারে বারবার বান্দাকে স্মরণ করিয়ে দিচ্ছেন। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়ব সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, ও আমার হাবিব, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা করে দেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিন, ও আমার বান্দারা, যেই মৃত্যু থেকে তুমি পালায়ন করো, প্রতিদিন তুমি শরীরের দিকে তাকাও, কোথাও তোমার অসুস্থতা দেখা যায় কিনা, প্রতিদিন তুমি ডাক্তারের কাছে যাও, শরীরের মধ্যে কোনো রোগ আছে কিনা, কিন্তু মনে রেখো ফাইন্নাহু মুলাকীকুম, এই মৃত্যু তোমার সাথে একদিন সাক্ষাৎ করবে। অর্থাৎ আমি যদি কোনো মানুষের কাছ থেকে ঋণ নেই, অনেক সময় এরকম হয় যে ওই ঋণদাতা যিনি, তার সাথে আর আমি সাক্ষাৎ করি না, কিন্তু ঠিকই ঋণদাতা আমারে খুঁজে বের করে। যেহেতু তিনি টাকা দিয়েছেন, তাই টাকা উসুল করার জন্য আমি বাড়িতে থাকি আর বেড়াতে যাই, তিনি ঠিকই আমার খোঁজ বের করেন। আল্লাহ তাআলা এটাই বোঝাতে চাচ্ছেন যে ও বান্দা, তুমি তো হায়াত পেয়ে পলায়ন করতেছো বাঁচার জন্যে, আরেকটু থাকার জন্যে, আরেকটু সময় বাড়িয়ে নেয়ার জন্য, কিন্তু মনে রেখো ফাইন্নাহু মুলাকীকুম, তোমার সাক্ষাৎ করা লাগবে না, সময় হলে মৃত্যুই তোমার সাথে গিয়ে সাক্ষাৎ করে আসবে। শেষ। আল্লাহ বলতেছেন না, সুম্মা তুরাদ্দুন ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, এরপর তোমাকে একজন সত্তার কাছে সোপর্দ করা হবে। ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তুমি এই দুনিয়ার জিন্দেগিতে যা যা করেছো সব কিছু তিনি তোমাকে জানিয়ে দিবেন, আমলনামা তোমার হাতে দিবেন আর বলবেন পড়ো, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। হাসরের ময়দানে আল্লাহ তাআলা যারা পাপিষ্ঠ হবে তাদের হাতে সেই পাপের নথিটা তুলে দিবেন আর বলবেন ইকরা কিতাবাক, ও বান্দা তুমি তোমার আমলনামার নথি পড়ো, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে সাক্ষী হিসেবে তুমি তোমার নিজের জন্য যথেষ্ট হবে।
অর্থাৎ আমলনামা পড়ার পরেই মানুষটা বুঝে যাবে সে কি ডান পাশের নাকি বাম পাশের। তো এই যে আমি জীবন পেলাম, এই জীবন পাওয়ার অর্থ আমার কি? অর্থ আমার আল্লাহকে আমার করে পাওয়া, যেটা আমরা গত সপ্তাহে আলোচনা করেছি। এখন আমি যে আল্লাহকে পাবো, আল্লাহর সন্তুষ্টি আমি অর্জন করব, আল্লাহকে ভয় আমি করব, বিনিময়ে আমার কি হবে এর ঘোষণাও আল্লাহ তাআলা দিয়ে দিলেন। দেখেন, একজন মানুষ যখন সফর থেকে নিজের বাড়িতে ফিরে আসে তখন তার জন্য আলাদা করে কোনো সংবর্ধনা দেয়া হয় না, বরং সে যেইখানে সফর করে ওইখানের মানুষজন তাকে কি দেয়? সংবর্ধনা দেয়। উদাহরণস্বরূপ কোনো একজন উচ্চপদস্থ ব্যক্তি, তাকে যেখানে ইনভাইট করা হইল, যেখানে দাওয়াত দেয়া হলো, সেখানে তিনি গেলেন, তাকে সংবর্ধনা বা তাকে কোনো উপঢৌকন দেয়া হয় সেখানে। বাড়িতে আসার পরে কিন্তু আলাদা করে তাকে কোনো উপঢৌকন দেয়া হয় না। কিন্তু আল্লাহ তাআলা বান্দার প্রতি এত বেশি রহমওয়ালা, এত বেশি করমওয়ালা, আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমার বাড়ি তো আমার কাছেই, কিন্তু তুমি যখন দুনিয়ার সফর শেষে আমার কাছে আসবে তখনও তোমার জন্য পুরস্কার আছে, আমি আল্লাহ তোমাকে সংবর্ধনা দিব। এজন্য আল্লাহ তাআলা সূরাতুর রহমানের মধ্যে বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আল্লাহ তাআলা বলেন, আমার যে বান্দা আমার সামনে দাঁড়াতে ভয় করে, আমি আল্লাহকে ভয় করে, ও বান্দা তুমি জেনে রাখো তোমার জন্য জান্নাতান, আমি আল্লাহ দুইটি জান্নাত প্রস্তুত করে রেখেছি। দুইটি জান্নাত কেন? এক নাম্বার জান্নাত তুমি যে আমারে ভয় করলে, এই ভয়ের পুরস্কার। আর দুই নাম্বার পুরস্কার হচ্ছে তুমি আমাকে ভয় করার কারণে আমি আল্লাহ তোমার প্রতি যে সন্তুষ্ট হয়েছি, এটার জন্য আরো একটি পুরস্কার। অর্থাৎ আমি ভয় করতেছি, আমার কাজ একটা আর আল্লাহর কাজ দুইটা। আল্লাহ বলতেছেন, বান্দা তুমি আমারে ভয় করার কারণে প্রতিদান স্বরূপ পেলে এক জান্নাত, আর আমি যে তুমি আমাকে ভয় করার কারণে তোমার প্রতি সন্তুষ্ট হলাম, এর জন্য তোমার জন্য আরো এক জান্নাত। সূরাতুর রহমানের আয়াত, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। যে বান্দা দুনিয়ায় থাকতে চিন্তা করে একদিন তো আমার রবের সামনে আমাকে দাঁড়াতে হবে, তাই সে ওজনে কম দেয় না, সে ব্যবসার মধ্যে দুর্নীতি করে না। কেন? কারণ সে তো জানে একদিন মিজানের পাল্লা এভাবে ধরা হবে আর ওজন দেয়া হবে তার দুনিয়ার আমলগুলো, এটা কি নেক ছিল নাকি গুনাহ ছিল, সব একদিন আল্লাহর আদালতে উঠবে। একজন মানুষ যদি সে শুধুমাত্র অনুভব করত যে তার কবরের জিন্দেগিটা কেমন হবে, হাসরের ময়দান তো পরে। অনেকে তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক ক্ষেত্রে মৃত্যুর আগ মুহূর্তের বান্দার যে যন্ত্রণা, এই যন্ত্রণার কথাই এভাবে উল্লেখ করেছেন যে একজন মানুষ যদি শুধুমাত্র মৃত্যু পূর্ববর্তী, মৃত্যুর আগ মুহূর্তে যে শারীরিক এবং মানসিক কষ্ট সে ভোগ করবে, এটা যদি সে বুঝে যায়, তাহলে তার জীবনে গুনাহ করাই কষ্টকর হয়ে যাবে। আজকাল আমাদের নেক কাজ করা কষ্টকর হয়ে যায়, ভালো কাজ করা আমার জন্য কষ্টকর হয়ে যায়। কিন্তু যদি আমি আমার মৃত্যুর আগ মুহূর্তের পরিস্থিতিটা কি হবে একটু যদি আমি বুঝে যাই, তাহলে আমার বয়স যতই হোক না কেন, পাপ করতে গেলেই আমার মনে হবে একদিন তো আমার সেই দিন আসবে। একজন মানুষের মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, মানে মৃত্যু হওয়া পর্যন্ত, মৃত্যুর আগ থেকে হওয়া পর্যন্ত ছয়টা ধাপ সে অতিক্রম করে। কয়টা ধাপ? ছয়টা ধাপ। এক নাম্বার ধাপ হচ্ছে যেই দিন সে মৃত্যুবরণ করবে, এই লোকটা যদি নেককার লোক হয়, লোকটা যদি নেককার লোক হয়, তার মনের মধ্যে এক